সোমবারে বাঁশের ঝাড় থেকে বাঁশ কাটতে হয় না, এ নীতি হচ্ছে শিরিক। সোমবারে বাঁশের ঝাড় থেকে বাঁশ কাটতে হয় না, এ নীতি হচ্ছে শিরিক। গরুকে লাথি মারতে হয় না, এ নীতি হচ্ছে শিরিক। লাথি লেগে গেলে অমঙ্গল হতে পারে, এ নীতি হচ্ছে শিরিক। এ নীতি হচ্ছে শিরিক। ধান মেলে দিয়েছেন, ধান শুকাতে দিয়েছেন, ধানের ওপর দিয়ে হেঁটে গেলে অমঙ্গল হতে পারে, অসুখী হতে পারে, এই নীতি হচ্ছে শিরিক। এই নীতি হচ্ছে শিরিক। সন্তানের গায়ে হাত রেখে, মাথায় হাত রেখে শপথ করা হচ্ছে শিরিক, এ নীতি হচ্ছে শিরিক। কোরআনের গায়ে হাত রেখে শপথ করা হচ্ছে শিরিক। মসজিদে ঢুকে শপথ করা হচ্ছে শিরিক। মসজিদে ঢুকে শপথ করা হচ্ছে শিরক। মানুষের গায়ে হাত রেখে শপথ করা হচ্ছে শিরক। সম্মানিত উপস্থিতি, এই সমস্ত নীতিগুলো হচ্ছে কি শিরকি নীতি। এই নীতিকে আমাদেরকে দূরীভূত করতে হবে, এই নীতিকে আমাদেরকে পরিত্যাগ করতে হবে, এই নীতিকে আমাকে যেভাবে হোক আমাদেরকে পরিত্যাগ করতে হবে। এই নীতি হচ্ছে শিরকি নীতি, নীতি পরিত্যাগ করতে হবে। সন্ধ্যা হয়ে গেলে ঘর থেকে ময়লা আবর্জনা বাইরে ফেলা যাবে না, এই নীতি হচ্ছে শিরিক। এটা কোথায় পেলেন? এটা কি হাদিসের কথা? এটি আল্লাহ কি বলেছেন? কোথায় পেলে এই নীতি? কোথায় পেলে? সম্মানিত উপস্থিতি, এই নীতি হচ্ছে শিরিক। এই নীতি হচ্ছে শিরক। সন্ধ্যা হয়ে গেছে সেই জন্য ঘর থেকে ময়লা পরিষ্কার করা যাবে না, এই নীতি হচ্ছে শিরক। সন্ধ্যা হয়ে গেছে হলুদ ধার নেওয়া যাবে না, এই নীতি হচ্ছে শিরক। ঠিক না বেঠিক? এই নীতি হচ্ছে শিরক। এই প্রথাগুলো যে রয়েছে, এই নীতিগুলো যে রয়েছে, সব কিছু এই নীতিগুলো হচ্ছে শিরকি নীতি। এই নীতিগুলো শিরকি নীতি, এর কোনো ভিত্তি নেই। সম্মানিত উপস্থিতি, যেগুলো আমাদের মাঝে প্রচলন, আমাদের মুসলিমদের মাঝে প্রচলন, আমাদের মহিলাদের মাঝে, আমাদের মা বোনদের মাঝে প্রচলন, এই সমস্ত নীতিগুলো অনেক প্রচলন মা বোনদের মাঝে এই সমস্ত নীতিগুলো প্রচলন। ঝাড়ু দিতে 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 ঝাড়ুর গায়ে লাথি লেগে গেলে হয়তো কিছু অমঙ্গল হবে, এই নীতি করা শিরিক। এটি আমাদের মা বোনদের মধ্যে এই বেশি করে দেখা যাচ্ছে এই সমস্ত নীতিগুলো, এগুলো শিরকি নীতি, এগুলো ছেড়ে দিতে হবে।